আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। আমি মোহাম্মদ হাসানুল হক মুক্তা, ল্যাপটপ সেলস পয়েন্টের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এখন যে ল্যাপটপটি আপনারা দেখছেন, এই ল্যাপটপটি হচ্ছে Dell Latitude 5400, 5400, Core i5 এর 8 generation, 8GB RAM, 256GB SSD, 8 GB 256 GB, 8GB RAM, 256GB SSD দিয়ে রয়েছে। এটা যারা সার্ভেয়ারের কাজ করেন, এক কথায় যারা আমিনশিপের কাজ করেন, মাঠে বেশি চার্জের প্রয়োজন হয়, সেক্ষেত্রে এই ল্যাপটপটি আপনারা চুজ করতে পারেন। এই ল্যাপটপটিতে 68,000 ব্যাটারি ইউজ করা আছে এখানে, যার কারণে আপনি ল্যাপটপটিতে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আশা করছি যে 5 থেকে 6 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন এবং খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। ল্যাপটপ সেলস পয়েন্টে ল্যাপটপটি আছে। আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা হচ্ছে Laptop Sales Point, রাজশাহী পবা উপজেলা ক্যাম্পাসের দক্ষিণ পাশে এবং রাজশাহী ইসলামী ব্যাংক মেডিকেল কলেজ হাসপাতালের উত্তর দিকে, এয়ারপোর্ট রোড, রাজশাহী। আজকে এই পর্যন্তই। সবাইকে আল্লাহ ভালো রাখুক এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।